সম্মানিত নেতৃবৃন্দ সমাবেত মুজাহে সৎকারা বিরানব্বই বর্ষের মুসলমানের দেশে সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টের সামনে মূর্তি স্থাপন আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ইসলাম বিরোধী মানবতা বিরোধী ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে আঘাত দেওয়ার আজকে রাশেদ খান মেনম সাহেব বলেছেন যারা মুক্তির বিরোধিতা করে তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী আমি বলতে চাই মিস্টার মেনন সাহেব মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে যদি কোন গোষ্ঠী থাকে সেই গোষ্ঠী এই দেশের ধর্মপ্রাণ মুসলমান আপনাদের মুখোমুখি এই দেশে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে শক্তি নয় বাংলাদেশের অনুষ্ঠান বিরোধী আমার বঙ্গবন্ধ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী আমি ওনাকে একটু ধন্যবাদ দিতে চাই লতিফ জন্মা যথাব আওয়ামী লীগ যথা আওয়ামী লীগ ক্ষমতায় ততবারের মন্ত্রী হাজিরের বিরুদ্ধে আত্মলীগের বিরুদ্ধে কথা বলার কারণে আমরা যখন প্রতিবাদ করেছি শুধুমন্ত্রিত থেকে এই মধ্যে নাই আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে বাতিল করেছেন

চক্রান্ত শুরু হয়েছে সেই টেলিভিশনে রেসিং রুমের ভিতরে বসে বসে আল্লাহ মাহমুদ ছবি সম্পর্কে করে আরেকজন হলেন জাফর ইকবাল তিনি বলেছেন হেফাজতের কথায় ইসলামী শিক্ষাকে